কর্মী বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনারা জানেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গত ছাব্বিশে ফেব্রুয়ারি প্রতিষ্ঠা হয়েছে গত জুলাই গণঅভ্যুত্থান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমি আবার বলছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানের নাম হবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ বন্ধুগণ আমরা এই বৈষম্যবিধি শিক্ষার্থী সংসদ প্যানেলের আলোকে প্যানেলের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ বিগত ফেসিভেলি সময় জুলাই গণভুত্থান নেতৃত্ব দিয়েছেন বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন যারা বুদ্ধিভিত্তিক ভূমিকা রেখেছেন মাঠের লড়াইয়ে ভূমিকা রেখেছেন এবং বিভিন্ন কমিউনিটিকে ঐক্যবদ্ধ করে জুলাই গণভুত্থানে সামিল করেছেন তাদের সবার অংশগ্রহণ এই প্যানেলে থাকবে ইনশাল্লাহ আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বৈচিত্র্যময় ক্যাম্পাস এই ক্যাম্পাসে বিভিন্ন ধর্মের বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন মতের মানুষজন থাকে বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদে তাদের সবার অন্তর্ভুক্তি নিশ্চিত করে একটি চমক থাকবে ইনশাল্লাহ আমরা অফিসিয়ালি আগামীকাল আমাদের প্যানেলের চূড়ান্ত তালিকা সংবাদ সম্মেলন করে প্রকাশ করব আমাদের যারাই প্যানেলে আসবেন তারা মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন আমরা আগামীকাল আপনাদেরকে প্রেস ইনভাইটেশন দিয়ে আমরা আমাদের প্যানেলের সকলের ফরম পূরণের ফরম জমা দেওয়ার পরে কালকে আপনারা জানেন যে আগামীকাল ফরম জমা দেওয়ার লাস্ট ডেট আমরা ফরম জমা দিয়ে আপনাদের সামনে এসে সেই প্যানেলের সকল পদের যারা চৌড়ন্তভাবে মনোনীত হয়েছে তাদের নাম ঘোষণা করব এবং উপস্থিতি প্রথমেই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ইশ্তিয়ার ঘোষণার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ইলেকশনকে স্বাগত জানিয়েছে আমরাও এই নির্বাচনকে স্বাগত জানিয়েছি আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ পরিবেশে এবং সবার অংশগ্রহণে একটি সুন্দর গণতান্ত্রিক ডাকসি নির্বাচন আমরা পাব তারই প্রেক্ষিতে আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করছি সেই প্রক্রিয়া আমাদের চলমান আছে প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ ডাকসুদে প্রার্থী হবেন তারা মনোনয়ন উঠিয়েছেন আমরা দীর্ঘদিন এই ক্যাম্পাসে রাজনীতি করেছি কমিউনিটি আকারে দীর্ঘদিন ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে লড়েছি অভ্যুত্থান আমাদের জীবনকে বাজি রেখে জীবনের সকল সম্ভাবনাকে এক পাশে রেখে আমরা সকল চ্যালেঞ্জ নিয়েছি অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে ছিলাম আমরা আশাবাদী কি ক্যাম্পাসের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের মূল্যবা ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করবেন তাদের প্রতিনিধি নির্বাচন করবেন আমরা আমাদের এই যে অভ্যুত্থানের কমিউনিটি তার পূর্বের এই আওয়ামী বিরোধী কমিউনিটি আওয়ামী লীগের যে নির্যাতিত কমিউনিটি সব কিছু মিলিয়ে আমরা আমাদের যে প্যানেল একটি প্যানেলের আমরা রূপরেখা তৈরি করেছি সেই সম্পর্কে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র কেন্দ্রীয় সদস্য সচিব জনাব জাহিদ হাসান আলোকপাত করবেন